সহকর্মীর শ্রাদ্ধ অনুষ্ঠানে পরিবারের পাশে দাঁড়ালো এসপিও ভাইরা। পরিবারের সদস্যদের সাথে কথা বলে এই দুঃসময়ে তাদের পাশে থাকার আশ্বাস দেন। পাশাপাশি মৃতের স্ত্রীর হাতে তুলে দিয়েছেন সাধ্যমতো আর্থিক সাহায্য।
গন্ডাছড়া লক্ষ্মীপুর ছত্রিশঘাট এলাকার বাসিন্দা এসপিও কর্মী উষারঞ্জন কপালি দীর্ঘ রোগ ভোগের পর গত 4 জানুয়ারি ধলাই জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এদিন সকালে নিজ বাড়িতে উষারঞ্জন কপালি শারীরিকভাবে অসুস্থতা বোধ করলে পরিবারের লোকজনেরা তাকে প্রথমে গন্ডাছড়া মহকুমা হাসপাতালে এবং পরবর্তীতে সেখান থেকে কুলাই জেলা হাসপাতালে নিয়ে যায়। এদিনই জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু ঘটে। আগামী শুক্রবার হিন্দু ধর্মের রীতিনীতি মেনে ওনার শ্রাদ্ধ অনুষ্ঠান করা হবে। বুধবার এসপিও হীরামোহন দেবনাথের নেতৃত্বে এসপিও ভাইরা সহকর্মী উষারঞ্জন কপালি বাড়িতে ছুটে যায়। পরিবারের সদস্যদের সাথে কথা বলে এই দুঃসময়ে তাদের পাশে থাকার আশ্বাস দেন। পরে উষারঞ্জনের স্ত্রী নিহারানী কপালির হাতে এসপিওদের পক্ষ থেকে সাধ্যমতো আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। স্ত্রী নিহারানী কপালি এসপিও ভাইদের কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, টাকা পয়সার অভাবে স্বামী সঠিক চিকিৎসা করাতে পারেননি। লিভারজনিত রোগে তিনি দীর্ঘদিন ভুগছিলেন। যদিও ধার দেনা করে একবার কুলাই হাসপাতালে চিকিৎসা করান, তখন চিকিৎসকরা জানিয়েছিলেন তার উন্নত চিকিৎসা করার জন্য, কিন্তু অর্থের অভাবে চিকিৎসা করাতে পারেননি। তিনি আরও জানান, কিছুদিন আগে তার পেটেও পাথর ধরা পড়ে, তারও কোনো চিকিৎসা করতে পারেননি। ধার দেনা করে দুই মেয়ের বিয়ে দিয়েছিলেন, এখনও তার ঋণ শোধ করতে পারছেন না।
অসুস্থ হয়েছে, ঠিক মতো অসুস্থ চিকিৎসা করতে পারছি না। এই বেতন দিয়ে আমরা সংসার চালাইছি। আমি অসুস্থ, ওষুধপত্র কিনছি ঠিক মতো, নিয়ম মতো আমি ওষুধও কিনা ঠিক মতো দিতে পারছি না। কুলাই নিয়ে ভর্তি করাইছি অতদিন, কত টাকা খরচ হয়েছে, ওর সময় ওষুধও ঠিক মতো কিনা খাওয়াইতে পারছি না। মধ্যে দুই অসুস্থ ভালোই ছিল, ডিউটি করছে ভালোই, এরপরে আবার এমন অসুস্থ হইয়া পড়ছে। ওই তাড়াতাড়ি হসপিটাল নিয়ে গেছি, হসপিটাল থেকে রেফার করছে, কুলাই নিয়ে গেছি। তাড়াতাড়ি পয়সা আরো জোগাড় করতে পারি না, তাড়াতাড়ি লইয়া গেছি, গিয়া হসপিটাল তো দেখাইলাম, মরে গেল।
এসপি হীরামোহন দেবনাথ জানান, ত্রিপুরা সরকারের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে গন্ডাছড়া থানায় উষারঞ্জন কপালি দীর্ঘ 19 বছর কর্মরত ছিলেন। সততার সঙ্গে নিষ্ঠার সাথে উনি তার দায়িত্ব কর্তব্য পালন করে গেছেন। সামান্য বেতনে চাকরি হলেও কোনোদিন তার ডিউটি অবহেলা করেননি। 7,000 টাকার বেতন দিয়ে এসপিওরা বর্তমান সময়ে পরিবার প্রতিপালন করতে গিয়ে হিমশিম খাচ্ছে। এরপর যদি কোনো এসপিও কর্মী মারা যায়, তখন তার পরিবারটি নিঃস্ব হয়ে পড়ে, পরিবারটিকে দেখার মতো কেউ থাকে না। তিনি সরকার বাহাদুরের কাছে দাবি জানান, আগামী দিন যাতে এসপিওদের পরিবারগুলো এভাবে আর রাস্তায় না আসতে হয় তা সুনিশ্চিত করার। Bureau report, search India TNN.